হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বিশেষ ক্লাস। আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের কিন্তু দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি ধামাকা ধামাকা ক্লাস নিয়ে আসবো। তার একটি ক্লাস, প্রথম ক্লাস এটি দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী। এই বইটি কিন্তু প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাংয়ের বই এবং এই বইয়ের আমি এখন বায়ুমণ্ডল অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেগুলি পড়বো, ঠিক আছে? দেখে নাও, এই যে বায়ুমণ্ডল অধ্যায়, আমি এখানে একটুখানি চলে যাচ্ছি। এই বায়ুমণ্ডল অধ্যায়ের যে এমসিকিউগুলো আমরা আছে সেগুলো আজকে আমরা সলভ করব, ঠিক আছে? এই যে দেখো বায়ুমণ্ডল অধ্যায়, এটা বায়ুমণ্ডল অধ্যায় এবং রণজিৎ গরাংয়ের ভূগোল বই। আমি আশা করি পশ্চিমবঙ্গের অন্তত নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই রণজিৎ গরাংয়ের বইটা পড়ে এবং সেই জন্যেই আমি কিন্তু এই রণজিৎ গরাংয়ের বইটাকে বেছে নিয়েছি এবং এই রণজিৎ গরাংয়ের বই থেকে আমি কিন্তু এমসিকিউগুলো তোমাদের সলভ করে দিচ্ছি আজকে। আস্তে আস্তে এখান থেকে সত্য মিথ্যা, শূন্যস্থান, স্তম্ভ মেলাও সব কিছুই আমি কিন্তু শর্ট প্রশ্ন করে করে দেবো, ঠিক আছে? আমি আমি তোমাদের জন্য শর্ট প্রশ্ন যাতে তোমরা ফুল ফুল নাম্বার পেয়ে আসতে পারো মাধ্যমিকে, সেই কারণে কিন্তু আমার এই প্রচেষ্টা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে তোমরা শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখো বলছে বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার, অপশান সি উত্তর দশ হাজার কিমি। শুধুমাত্র হাইলাইটার মার্কগুলো কিন্তু উত্তর, ঠিক আছে? তারপর দেখো হেটারোস্ফিয়ারের উচ্চতম অংশটি হলো অপশান ডি হবে হাইড্রোজেন স্তর। নেক্সট প্রশ্ন তিনে দেখো কি বলছে, দেখো উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, সেটা হলো অপশান সি মেসোস্ফিয়ার। আচ্ছা, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় অপশান বি ওজোনোস্ফিয়ার। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো পাঁচে নেক্সট প্রশ্ন কি বলছে, ওজোন ঘনত্ব যে এককে মাপা হয় সেটি হলো ডবসন। আচ্ছা, তারপর পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ অপশান বি চৌত্রিশ পার্সেন্ট। তারপর দেখো সাত নম্বর প্রশ্ন বলছে যে বায়ুমণ্ডলে কোন পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়, উত্তর হবে অপশান ডি বিকিরণ। আচ্ছা, আট নম্বর প্রশ্ন বলছে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমিতে six point four degree centigrade, ঠিক আছে। ন নম্বর প্রশ্ন বলছে প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো, প্রধান গ্রিনহাউস গ্যাসটি এটা হলো অপশান ডি সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। দশ নম্বর প্রশ্ন দেখো সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ অপশান বি হবে এক হাজার তেরো দশমিক দুই মিলিবার, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখো এল নিনো ও লা নিনার প্রভাব সর্বাধিক কোন মহাসাগরে পড়ে, উত্তর কিন্তু হবে অপশান সি প্রশান্ত মহাসাগর। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি কিন্তু ফাটাফাটি কিছু ক্লাস তোমাদের জন্য নিয়ে আসি। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে। তো এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন কি বলছে, আবহাওয়া মানচিত্রে কোন চিহ্নটি থাকলে পরিষ্কার আবহাওয়ার পরিচয় বহন করে, এটা অপশান বি এইচ। তারপর দেখো বায়ু প্রবাহের মূল কারণ কোনটি, বায়ুচাপের তারতম্য, অপশান এ উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি আমরা চোদ্দ নম্বর, কোনটি বাণিজ্য বায়ু নামে পরিচিত, অপশান ডি আয়ন বায়ু। আচ্ছা, এরপরে দেখো ফ্রান্সের রোন নদীর উপত্যকায় শীতল স্থানীয় বায়ু কোনটি, অপশান সি মিস্ট্রাল। এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, অশ্ব অক্ষাংশে অবস্থিত উপ অপশান বি উপক্রান্তীয় উচ্চচাপ বলা হয়, ঠিক আছে। তারপর দেখো সতেরো নম্বর প্রশ্ন আসছি যে কোন আবহাওয়া যন্ত্রে ভার্নিয়ার স্কেল যুক্ত থাকে, উত্তর হবে কিন্তু অপশান ডি অল্টিমিটার। কোন বলের প্রভাবে বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে, অপশান ডি কোরিওলিস বল।
আচ্ছা, উনিশ নম্বর, জমাটবদ্ধ শিশির কণাকে কী বলা হয়? তুহিন, অপশান এ। তারপর দেখো, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রের যে নামে পরিচিত, উত্তর হবে অপশান ডি টুইস্টার। আচ্ছা, নিম্নলিখিত কোন জিওট্রপিক বায়ু? এটি হবে অপশান এ জেট বায়ু। আচ্ছা, বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রে মাপা হয়? উত্তর হবে হাইগ্রোমিটার। আচ্ছা, ঋতু পরিবর্তনের দেখা যায় না যে জলবায়ুতে, এটা অপশান এ হবে নিরক্ষীয় জলবায়ুতে। আচ্ছা, চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য বেশি দেখা যায় কোন জলবায়ুতে? উত্তর হবে অপশান বি উষ্ণ মরু জলবায়ুতে। এবং এই শেষ প্রশ্ন, শেষ এমসিকিউ বায়ুমণ্ডল অধ্যায়ের যে নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে কোথায় না সারা বছর, সারা বছর ব্যাপী। নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে অপশান ডি সারা বছর ব্যাপী। তো এই প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই তোমাদের বই যদি থাকে অবশ্যই ইমিডিয়েট এগুলোকে খাতায় অবশ্যই তোমরা বইতে দাগিয়ে নাও। আমি কিন্তু তোমাদের এই ক্লাসটা কন্টিনিউ করছি। এটা কিন্তু রণজিৎ গরাংয়ের বায়ুমণ্ডল চ্যাপ্টার, অর্থাৎ রণজিৎ গরাংয়ের ভূগোল বইয়ের ক্লাস টেনের ভূগোল বইয়ের বায়ুমণ্ডল অধ্যায়ের প্রথম পার্টে যে এমসিকিউ সেগুলো আমি তোমাদের করলাম। আবার বলছি, ক্লাস টেনের রণজিৎ গরাংয়ের ভূগোল বইয়ের কিন্তু বই থেকে এমসিকিউ পঁচিশটা আমি তোমাদের করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করো, লাইক করো, আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শর্ট প্রশ্নের যে ক্লাস আমরা চালাচ্ছিলাম সেটা কন্টিনিউ করছি, এখনও আগামী দিনেও করবো। তোমরা এরপরে কিন্তু এই সত্য মিথ্যার অ্যান্সারগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।